কেউ যদি আল্লাহর রাস্তায় একটা দান করে, এর উদাহরণ হলো কোনো একজন ব্যক্তি একটা বীজ বপন করলো, যেমন ধান, একটা ধানের বীজ বপন করলো, ওইখান থেকে 60টা হলো শীষ, প্রত্যেকটা শীষে 100টা করে কি আছে? বীজ আছে। তাহলে কয়টা হইলো? একটা থেকে 700। কিন্তু আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা কারো জন্যে এইটাকে আরো অনেক অনেক গুণে বাড়িয়ে দেন। কত গুণে বাড়ান এটা কেবল তিনি জানেন, আর কেউ জানে না। আপনার পছন্দ বা অপছন্দ আপনি কিসের উপর ভিত্তি করে তৈরি করেছেন, এটা যদি আপনি করতে পারেন, রব্বুন আল্লাহ আপনার জীবনে অথবা আপনার সমাজে কার আইন চলবে বলেন তো? আইন চলবে কার? এ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে আইন চলবে কার? মানুষের? কোনোদিন মানুষের আইন চলবে না, তাহলে চলবে আল্লাহর আইন। অথবা আল্লাহর আইন চলার জন্যে যদি আমার সেখানে দায় থাকে, দায়িত্ব থাকে, অথবা আমার কি কাজ থাকে, কন্ট্রিবিউশন থাকে, তাইলে এটা হলো ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, এরপরে সুম্মাস্তাকামু। এটা যদি আপনি করতে পারেন তাহলে কি হবে জানেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতারা আপনার কাছে দলে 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 নাজিল হবে। কোরআনে একটা রাতে কিন্তু ফেরেশতারা ব্যাপক পরিমাণে এই পৃথিবীতে আসে বলে বলা হয়েছে। কোন রাত সেটা? লাইলাতুল কদর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। হাদিসে এসেছে এই রাতে এত পরিমাণ ফেরেশতা পৃথিবীতে আসে যে আসমান এবং জমিন এবং পৃথিবীর এক ফোঁটা জায়গাও কি খালি থাকে না যেখানে ফেরেশতারা নাই। এই কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন তানাজ্জালু। কি বলেছেন? তানাজ্জালু। এখানে শব্দ কয়টা? তিন চারটা বর্ণ। তানাজ্জালু, তানুন জালাম। কিন্তু যদি কেউ বলতে পারে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এখানে আল্লাহ বলেছেন তাতানাজ্জালু। ওইখানে বলছেন কি তানাজ্জালু, আর এখানে কি তাতানাজ্জালু। এখানে আগেরটার চেয়ে বর্ণ বেশি না কম? বর্ণ বেশি হলে কি দাঁড়ায়? অর্থ বেশি দাঁড়ায়। বুঝতে পেরেছেন? এটা আরবি ভাষার ব্যাকরণগত বৈশিষ্ট্য। যদি বর্ণ বেশি হয় কোনো শব্দের মধ্যে তাহলে অর্থ কি হবে? বেশি হবে। তার মানে লাইলাতুল কদরে যত ফেরেশতা নাজিল হয় তার চেয়ে অনেক অনেক বেশি ফেরেশতা আপনাকে সাহায্য করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে নাজিল করে দেন। যদি আপনি বলতে পারেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যদি আপনি বলতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম নাজিল করে দেন। এবং ফেরেশতারা এসে কি করে? ফেরেশতারা এসে বলে, আচ্ছা ফেরেশতারা কি নিয়ে আসে বলেন তো? এত ফেরেশতারা কি নিয়ে আসে? লাইলাতুল কদর কি নিয়ে আসে? ক্ষমা নিয়ে আসে, রিজিক নিয়ে আসে। আপনার তাকদীর কি হবে? কারণ কদরের রাতে কি হয়? সবকিছু সিদ্ধান্ত হয় না সেদিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। প্রত্যেক নির্দেশনা নিয়ে ফেরেশতারা আসেন।
ফেরেশতারা এরকম নিয়ে আসেন। তার মানে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার রিজিক, আপনার তাকদীর, আপনার হায়াত, আপনার মউত ইত্যকার সকল বিষয় সিদ্ধান্ত নিয়ে আসেন এই কাদর রাতে। আর এর চেয়েও অনেক অনেক বেশি সংখ্যায় ফেরেশতারা ওই দিন আপনার জন্য আসেন আপনাকে একটা অন্য কথা বলার জন্য। আফু ওয়ালা তাহজানু, তোমার কি নাই? কোনো ডর নাই, কোনো ভয় নাই। ফেরেশতারা আপনাকে বলতেছে কোনো ডর নাই, ভয় নাই। এখন এই ফেরেশতারা কখনো কখনো কিসের আকারে আসবে জানেন? কখনো কখনো ফেরেশতারা আপনার সামনে এসে দাঁড়াবে মেঘের আকারে, কখনো পাখির আকারে যেমন আবাবিল, কখনো কখনো মশার আকারে, কখনো কখনো মাছির আকারে, কখনো কখনো ব্যাঙের আকারে, কখনো কখনো তুফানের আকারে, ঝড়ের আকারে, কখনো কখনো বাতাসের আকারে, কখনো কখনো কি ঠান্ডার আকারে, কখনো কখনো বৃষ্টির আকারে। যেমন আপনি জানেন খন্দকের যুদ্ধ, 10,000 সৈন্য মুসলমানদেরকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে। রাসূল ইসলাম মদিনার বাইরে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, কারণ চারিদিক দিয়ে ঘেরা। এর মধ্যে রাসূল ইসলাম ওরা শুনলেন যে তারা দক্ষিণ দিক দিয়ে, অর্থাৎ সিরিয়ার দিক, সরি উত্তর দিক দিয়ে, সিরিয়ার দিক দিয়ে তারা মদিনায় ঢোকার চিন্তা করছে। তিনি ওইখানে কি করলেন, একটা পরীক্ষা তো আপনারা বোঝেন, মানে ক্যানেল খনন করার জন্য সাহাবীদেরকে নির্দেশ দিলেন। ক্যানেল খনন করতে মাত্র আছে 7 দিন, আর ক্যানেল খনন করতে প্রায় 5 কিলোমিটারের মতো। আর ওইটা কি পাথুরে মরুভূমি, এটা তো আর এরকম না যে মাটি কাইটা আপনি ক্যানেল বানিয়ে ফেলবেন। আপনি এই অঞ্চলে মাটি কাইটা 5 কিলোমিটার ক্যানেল বানানোর জন্য কয়দিন লাগবে? আপনি হাজার হাজার লোক নিয়োগ করেন তো দেখেন কি পরিমাণ সময় লাগে। এরপরে ওটা হলো মরুভূমি, আবার শত্রুদেরকে থামাতে হবে। রাসূল ইসলাম নির্দেশ প্রদান করলেন, সাহাবা একরামরা কাজে নেমে গেলেন। এক সপ্তাহের মধ্যে 5 কিলোমিটার ক্যানেল তৈরি করা শেষ। এটা কি এমনি হয়েছে? ওই যে কি তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা এসে কাজ করে দিয়েছে। ফেরেশতারা কাজ করে নাই এর আগে? বদরের যুদ্ধে কি হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাস্তাগীসুন, সূরাতুত তাওবাতে আছে, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুনজিলিন মুসাউবিমিন মুরদিফিন। তিনটি শব্দ এসেছে সূরা তাওবায়, যে তোমরা আমার কাছে সাহায্য চেয়েছো যুদ্ধের ময়দানে, তোমরা মাত্র 313 জন আর ওরা 1000, তোমাদের অস্ত্র শস্ত্র নাই, ওদের অস্ত্র শস্ত্র অনেক অনেক বেশি, তোমরা খুবই দুর্বল, ওরা খুবই শক্তিশালী, তোমাদের কোনো ট্রেনিং নাই, ওদের প্রচুর পরিমাণ ট্রেনিং, আর ওরা আসছে আক্রমণ করতে। যারা আক্রমণ করতে আসে তারা বেশি শক্তিশালী থাকে নাকি যারা ডিফেন্সে থাকে তারা শক্তিশালী থাকে? হ্যাঁ, খেলায় কারা জিতে, আক্রমণকারীরা নাকি ডিফেন্সে থাকে যারা?
অফেন্সে যারা থাকে, যারা আক্রমণ করে, তারাই জিতে। আপনি যদি সবসময় ডিফেন্সের মধ্যে থাকেন তাহলে কি আপনি খেলায় হেরে যাবেন? তো ফুটবল খেলা দেখেন না, ডিফেন্সে যে আসে এই কিন্তু হারে, যে অফেন্সে থাকে সে কিন্তু কি, সেই কিন্তু জিতে যায়। অতএব যে আক্রমণ করতে আসে ও তো স্পিরিটেড, মনোবল নিয়ে এসছে আক্রমণ করার জন্য, আর যে থামাবে ও তো অলরেডি কি ডিফিটেড, মানসিকভাবে সে তো অলরেডি ব্যাকওয়ার্ডে আছে। এইরকম একটা জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ এই ছোট্ট একটা বাহিনী, তোমার সাহায্য ছাড়া এই যুদ্ধ আমাদের পক্ষে বিজয় করা অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে, কোনো টেনশন নাই, আমি 1000 ফেরেশতা পাঠিয়ে দিচ্ছি। এরপর বলে না না 1000 না 3000 পাঠাচ্ছি। এরপর বলে না না 3000 না 5000 ফেরেশতা পাঠাচ্ছি। চিহ্নিত, চিহ্নিত মানে হচ্ছে এদের স্টারওয়ালা, স্টার, স্টার বুঝেন তো, যেমন সেনাবাহিনীর 1 star, 2 star, 5 star, 7 star. Star যত বড় তার ডেজিগনেশন কি তত বেশি, স্টার যত বড় তার র্যাঙ্ক তত কি বেশি, স্টার যত বড় তার সাহসিকতা তত বেশি। এইরকম ফেরেশতা, এরকম স্টারওয়ালা ফেরেশতা আল্লাহ বলেন আমি পাঠিয়ে দিলাম। এই স্টারওয়ালা ফেরেশতাদের নেতৃত্বে গেছিলেন জিবরিল আলাইহিস সালাম। জিবরিল আলাইহিস সালামের মোট ডানা হলো 600টা। কয়টা? 600। এক একটা ডানার তার ক্ষমতা হলো আসমান এবং জমিনের যত দূরত্ব আছে এতটুকু দূরত্ব ব্যাপী এত বিশাল হলো এক একটা ডানা। আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি কে? জিবরিল আলাইহিস সালাম। এর চেয়ে বড় কোনো সৃষ্টি নেই আল্লাহ তাআলার। এরপর আল্লাহর আরো বড়, জিবরিলের চেয়ে আরো বড় সৃষ্টি আছে, সেটা কি? আল্লাহর আরশ। এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর আরশ এটা আল্লাহর সৃষ্টি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে সবচেয়ে দ্বিতীয় বৃহত্তর সৃষ্টি জিবরিল আলাইহিস সালাম। এই জিবরিল হচ্ছে নেতৃত্বে আছে। আচ্ছা, এত 5000 ফেরেশতা কেন পাঠানো লাগে? একজন ফেরেশতাই তো যথেষ্ট সবাইকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই পৃথিবী ধ্বংস করে দেওয়ার জন্য একজন ফেরেশতা যথেষ্ট। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5000 পাঠানোর মনোবল বাড়িয়ে দেওয়ার জন্য 5000 ফেরেশতা। আপনি তাকিয়ে দেখেন, কোরআনে এসেছে ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, মোমেনরা ওদের দিকে তাকিয়ে দেখে, মোমেনরা ওদের সংখ্যায় দ্বিগুণ। ওরা ছিল 1000, মোমেনরা ছিল 300, কিন্তু নিজের দিকে তাকিয়ে দেখি আমরা তো প্রায় 2000-এর সমান দেখা যাচ্ছে, আর ওরা কি সংখ্যায় খুবই কম। এটা হলো তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। এর মানে হচ্ছে আপনি হয়তো গুলির সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু বুকটা চেতিয়ে দিয়েছেন আপনি, আপনার কোনো ভয় নাই, ডর নাই। আপনি মনে করছেন যে কি হবে, সর্বোচ্চ মৃত্যু, এর বাইরে তো কোনো কিছু নাই, সর্বোচ্চ মৃত্যু, এর বাইরে তো কোনো কিছু নাই। সাহাবায়ে কেরাম যুদ্ধের মধ্যে কিভাবে ঝাঁপিয়ে পড়েছেন? এমনি ঝাঁপিয়ে পড়েন নাই। তার মধ্যে ওই যে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, ফেরেশতারা কেবলমাত্র ফিজিক্যালি সাপোর্ট করে না, অন্তর থেকে সাপোর্টও করে, অন্তরের দিক থেকে। শয়তান ওয়াসওয়াসা দেয় কোথায় বলেন তো? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সে তো অন্তরে ওয়াসওয়াসা দেয়। আর ফেরেশতারাও আমাদেরকে কি করে? অন্তরে এসে আমাদের ইন্সপায়ারেশন প্রদান করে, আমাকে অন্তরের দিক থেকে স্ট্রং রাখে যে তুমি শক্তিশালী, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবং ফেরেশতা ওই কথা বলে, আল্লাহ তাখাফু, নো ফিয়ার, ওয়ালা তাহজানু, নো স্যাডনেস, কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো দুঃখ পাওয়ার কোনো কারণ নাই। কারণ তোমাদের কি, তোমরা যাই করো না কেন তোমাদের হাত, হাদিসে এসে সেই বিখ্যাত হাদিসটি, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমার হয়ে যায়, যখন আমার বান্দা কি হয়ে যায়, আমার হয়ে যায়, তখন আমি কি হয়ে যাই, তার হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে। আমি তার পা হয়ে যায়, যে পা দিয়ে সে হাঁটে। আমি তার মুখ হয়ে যায়, যে মুখ দিয়ে সে কথা বলে। আমি তার চোখ হয়ে যায়, যে চোখ দিয়ে সে দেখে। আমি তার কান হয়ে যায়, যে কান দিয়ে সে শোনে। তখন আপনার এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কার হয়ে যায়? আল্লাহর হয়ে যায়। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন নিয়ন্ত্রণ করেন এগুলোকে। আল্লাহ বলেন যাও, আমার স্পেশাল ফোর্স দিয়ে দিলাম, অতএব ফোর্স দিয়ে তুমি শুনতে থাকো। তখন আপনি হাজার কিলোমিটার দূরের জিনিস আপনি দেখতে পাবেন, এই চোখ দিয়ে আপনি হাজার কিলোমিটার দূরের জিনিস আপনি দেখবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে বসে আছেন, একটা বাহিনীকে পাঠিয়েছেন যুদ্ধ করার জন্য কাফেরদের বিরুদ্ধে। হঠাৎ করে তিনি খুতবা দিচ্ছিলেন জুমা, হঠাৎ করে তিনি বলেন ইয়া সারিয়াল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল, মানে হে সৈন্যবাহিনী, সামনে পাহাড়, সাবধান হও, সাবধান হও, সাবধান হও। উনি কিন্তু খুতবা দিচ্ছে। খুতবা শেষ, এরপরে লোকেরা বলেন ইয়া আমির আল মুমিনিন, খুতবার মধ্যে আপনি হঠাৎ করে বললে উঠলেন ইয়া সারিয়া আল জাবাল, এটা কেন বললেন? এখানে তো সারিয়া মানে সৈন্যবাহিনী এবং আল জাবাল পাহাড়, এই সংক্রান্ত কোনো আলোচনা ছিল না, হঠাৎ করে আপনি এটা কেন বললেন? তিনি বললেন আমি দেখতে পেয়েছি যে বাহিনীকে আমি যুদ্ধ করতে পাঠিয়েছিলাম, দেখতে পেয়েছি একদল শত্রু পাহাড়ের পেছন থেকে ওদেরকে আক্রমণ করার জন্য ওত পেতে বসে আছে, তীর তলোয়ার বর্ষা নিয়ে। এই কারণে আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি, খবরদার ওইখানে কি আছে, সৈন্য আছে। ঘটনা শেষ, ওই বাহিনী ফিরে আসে। আসার পর এই সাহাবীরা জিজ্ঞেস করলেন, এই যে সাথীরা, এরকম কোনো ঘটনা ঘটছিল নাকি? বলে হ্যাঁ, এরকম ঘটনা ঘটছিল তো। কি? বলে আমরা যখন ওই পাহাড়ের কাছাকাছি যাচ্ছিলাম তখন আমরা ওমরের আওয়াজ শুনছি, বলছেন এই পাহাড় সামনে সাবধান, ওইখানে শত্রুরা আছে। আমরা এটা শোনার পরে সতর্ক হয়ে গেছি, এরপরে আর আমরা ওই আক্রমণের শিকার হই নাই, ওদেরকে আমরা ধরে ফেলাইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা ইমানদারের দূরদর্শিতাকে ভয় করো, সে দেখে কি দিয়ে? আল্লাহর চোখ দিয়ে, আল্লাহর আলো দিয়ে দেখে। আল্লাহ তাআলা তাকে স্পেশাল একটা লাইট প্রদান করেন, এই আলো প্রদান করেন, এটা সাধারণ মানুষ দেখে না, স্পেশাল একটা লাইট আল্লাহ তাআলা তাকে প্রদান করেন। এগুলো বিভিন্নভাবে হয়। এগুলো কখনো কখনো দেখবেন আপনি আপনার মাধ্যমে দেখবেন এরকম একটা সুন্দর স্বপ্ন আপনি দেখেছেন, ওই স্বপ্নের মাধ্যমে আপনি কি অলরেডি আপনি ইঙ্গিত পেয়ে যাবেন যে এটা ঘটছে, ওটা ঘটছে। আমার এরকম কখনো কখনো এমন হয়, স্বপ্নে সকাল মানে রাতের বেলাটা দেখেছি, সকালবেলা দেখি ওইটাই ঘটছে, মানে যা দেখলাম স্বপ্নে হুবহু তা করে। এটা কেয়ামতের একটা আলামত। কেয়ামতের আগে বান্দাদের আল্লাহর রাসূল বলছেন, মানুষের কিছু কিছু মানুষের তারা স্বপ্ন দেখবে সকাল, রাতে যা দেখবে সকালবেলা উঠে দেখবে ওইটাই ঘটে গেছে। একবার আমি দেখছি আমার ওই জিনিসটা চুরি হয়েছে, সকালে দেখি আসলে ওইটা চুরি হয়েছে সত্যি। It happens. কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনাকে এরকম সাপোর্ট প্রদান করেন। কিন্তু বলতে হবে কি, আমরা শর্ত কি বলেছি? বলবে রব্বুন আল্লাহ, সকল অবস্থায়, চিন্তা চেতনায়, ধারণায়, আপনার এক্সপ্রেশনে, আপনার অ্যাক্টিভিটিসে, সব জায়গায় আপনি বলছেন রব্বুন আল্লাহ, আল্লাহ হচ্ছেন আমার রব। তাইলে কি হবে? ফেরেশতারা আপনার কাছে এরকম ঢলে ঢলে ব্যাপক সংখ্যায় ফেরেশতারা আপনার কাছে নাজিল হবে এবং আপনাকে বলবে আল্লাহ তাখাফু, ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নেই, কোনো টেনশন করার তোমার কোনো কারণ নাই, তুমি হতোদ্যম হওয়ার কোনো কারণ নেই, তুমি বিষণ্ণ হওয়ার কোনো কারণ নেই, তুমি কোনোভাবে মন খারাপ করার কোনো কারণ নাই, তুমি কি হবে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লা, তুমি বিজয়ী হবে। আপনাদেরকে এটা বলে যাই, এখানে আমার বন্ধুরা যারা আছেন, আপনারা অনুগ্রহ করে এই আয়াতের এতটুকু আমি বেশি ব্যাখ্যা করতে পারবো না, এখনো প্রথম অংশের একটা আয়াত আমি পড়ছি প্রায় 8-10 আয়াত, প্রথম আয়াতের প্রথম অংশের ব্যাখ্যা এখনো শেষ হয়নি। আপনারা শুধু এতটুকু রাখেন, আপনি বলেন আল্লাহ আমার রব, অতএব আল্লাহর জন্য সব করেন। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, ভালোবাসবেন কোনো কিছু কিসের জন্যে? আল্লাহর জন্যে। কাউকে যদি ভালো না বাসেন তাও কার জন্য করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। কাউকে বন্ধু হিসেবে বানাবেন কি জন্যে? আল্লাহর জন্যে। কাউকে বন্ধু বানাবেন না তাও কিসের জন্যে? আল্লাহর জন্যে। এতটুকু করেই দেখেন যা করছেন সব আল্লাহর জন্য করছেন, যতটুকু করছেন আপনি যা করছেন আল্লাহর জন্য করছেন। যেমন এখানে আপনারা এসেছেন, কিসের জন্য এসেছেন? আল্লাহর জন্য। যদি আসেন আপনারা পড়াশোনা করবেন, আমি নিশ্চিত করে বলে যাচ্ছি আপনাদেরকে, নিশ্চিত করে বলে যাচ্ছি, নিশ্চিত করে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আপনি আল্লাহকে সময় দেবেন। যেমন রাতের বেলা আপনি সারা রাত ঘুমিয়ে থাকবেন না, রাতের শেষের দিকে আপনি ঘুম থেকে উঠেন, উঠে আপনি আল্লাহকে 1 ঘন্টা সময় দেন। এরপরের দিন আপনি দেখেন অন্যরা, আপনার বন্ধুরা 10 ঘন্টা যা কাজ করতে পেরেছে, আপনি যদি 2 ঘন্টা তার কাজ করতে না পারেন, তাহলে আমি কি বললাম আপনাকে, 2 ঘন্টা আপনি তার চেয়ে বেশি কাজ করতে পারবেন। অন্য কোনো দিনে আপনি 8 ঘন্টা পড়ে যা অর্জন করতে পেরেছেন না, আপনি আল্লাহকে সময় দিয়ে তারপরে 2 ঘন্টা দেখেন পড়ে তার চেয়ে অনেক অনেক বেশি আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। আপনি অন্যরা দেখবেন প্রচুর পরিমাণ পড়াশোনা করেছে, ফার্স্ট ক্লাস, ফার্স্ট, সেকেন্ড ইত্যাদি ভরপুর তার ডিগ্রি, কিন্তু আপনি কেবল আল্লাহর জন্য করেছেন। দেখেন ও জীবনে কতটুকু সফল হয় আর আপনি কতটুকু সফল হন, এবং দেখেন ও জীবনে কতটুকু মর্যাদা পায়, আপনি কতটুকু মর্যাদা পান। এবং challenge, take it as a challenge, take it as a challenge, এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে দেখেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে মর্যাদা দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে সম্মান দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনাকে সফল করেন, করেই দেখেন।
করেই দেখেন ব্যক্তিগত জীবনে, এটা করেই দেখেন। কেবল আপনাকে কি করতে হবে? ক্বালু রব্বুন আল্লাহ, আল্লাহ আমার রব, এটা বলতে হবে। এটা বলা কেবলমাত্র নিজের মধ্যে সীমাবদ্ধ নয়। কেবল নিজে বলেন আল্লাহ রব্বুন আল্লাহ রব্বুন আল্লাহ আল্লাহ রব্বুন আল্লাহ রব্বুন, এটা নো। এটা আপনি কি করবেন? জাযাকাল্লাহ খায়ের। এটা আপনি অন্যদেরকেও বলবেন। যখন আপনি বলবেন ক্বালু রব্বুন আল্লাহ, তখন আপনি অন্যদেরকেও বলছেন যে আল্লাহ আমার রব। অর্থাৎ কি দিতে হবে? দাওয়াত দিতে হবে। কি দিতে হবে? দাওয়াত দিতে হবে। আপনি আধা ঘন্টা সময় ব্যয় করেন। আমি বলছি আল্লাহর কিতাব পড়েন, আপনি ডেইলি সকালবেলা আধা ঘন্টা আল্লাহর কিতাব পড়েন। আমার ব্যক্তিগত জীবনের কথা বলি, আমি সকালে ফজরের নামাজের পর প্রায় আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় যে কি বরকত দেন, এটা আমি বলে শেষ করতে পারবো না আপনাদেরকে। এত বরকত, আমরা সারাদিন কাজ করি, তারপরে কিন্তু আল্লাহর রহমতে সব কাজই হয়। কিন্তু দেখি অনেকে আছে আমার আশপাশের লোকজনই কোনো কাজ করে না, তারপরেও সময় নেই। আর আল্লাহর রহমতে আমরা সব কাজ করি, তারপরেও সময়ের অভাব নেই, সবই করতে পারতেছি। কিসের কারণে জানেন? যে সকালবেলা I just invest 1 hour time in reading the Quran, ব্যাস। কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো কিছু প্রদান করে, আল্লাহ তাআলা ওই জিনিসটাই তাকে বহুগুণে ফিরিয়ে দেন। বুঝলেন এই কথা? কেউ যদি আল্লাহ তাআলাকে কোনো জিনিস প্রদান করে, তাহলে আল্লাহ তাআলা ওই জিনিসটাই তাকে বহুগুণে ফিরিয়ে দেন। যেমন ধরেন আপনি যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করেন, তাহলে বিনিময়ে আল্লাহ তাআলা কতটুকু ফিরিয়ে দেবেন? কোরআনে আসে না সূরা বাকারায়, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। কেউ যদি আল্লাহর রাস্তায় একটা দান করে, এর উদাহরণ হলো কোনো একজন ব্যক্তি একটা বীজ বপন করলো, যেমন ধান, একটা ধানের বীজ বপন করলো, ওইখান থেকে 7টা হলো শীষ, প্রত্যেকটা শীষে 100টা করে কি আছে? বীজ আছে। তাহলে কয়টা হইলো? একটা থেকে 700। কিন্তু আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা কারো জন্যে এইটাকে আরো অনেক অনেক গুণে বাড়িয়ে দেন। কত গুণে বাড়ান এটা কেবল তিনি জানেন, আর কেউ জানে না। তার মানে আল্লাহর কাছে এমন কিছু স্পেশাল বান্দা আছে, এরা এত এলিট ক্লাসের লোক, এরা এত এলিট ফোর্সের সদস্য, আল্লাহ তাআলা চিন্তা করেন এদেরকে 700 গুণ দিলে এদের প্রতি জুলুম করা হবে, অতএব এদেরকে আমি 700 গুণ দেবো না, এদেরকে আমি 7,000 7 লক্ষ 7 কোটি গুণ এদেরকে আমি বাড়িয়ে দেবো। এটা তিনি পারেন না বলেন তো? পারেন কি না? তিনি পারেন। সব কিছু ম্যাটেরিয়াল দিক থেকে চিন্তা করার দরকার নাই, কেবল বস্তুগত দিক থেকে চিন্তা করার দরকার নাই। আমরা তো করি না, আল্লাহ বলছেন, কিন্তু আল্লাহর উপর আমার এই আস্থা বা বিশ্বাস নাই। আমি বলছি এটা করেই দেখেন। আপনি পড়াশোনা, আপনি ফিজিক্স পড়েন, কেমিস্ট্রি পড়েন, বিজনেস পড়েন, ম্যাথমেটিক্স পড়েন, এগুলো আপনি ভালো করে পারতেছেন না, আল্লাহর কসম, আল্লাহর কিতাব আপনি ভালো করে পড়েন, দেখেন এরই বিনিময়ে আল্লাহ তাআলা ওই সাবজেক্ট আপনার জন্য সহজ করে দেবেন। করেই দেখেন, ওর পিছনে সময় দিলে কোনো কাজ হবে না। সময় দিতে হবে কার পিছনে? আল্লাহর পিছনে সময় দেওয়া লাগবে, তাহলে আল্লাহ ওটা সহজ করে দেবেন।